হ্যালো ফ্রেন্ড, তো এখন আমি মাঠে যাব। মাঠে অনেক কাজ রয়েছে, দাদাও মাঠে রয়েছে। তো এই যে আমাদের মাঠে যাওয়ার রাস্তা, সাইকেলে করে আসলাম আমি। তো সামনে দেখো অনেক মৌমাছিদের জন্য রাখা হয়েছে, এগুলো মধু সংগ্রহ করা হয়। তো এখানে প্রচুর সর্ষে গাছ, তো এই যে পটল গাছ। তো আমি চলে এসেছি। তাই এদিকে দাদা, মা, আমি তিনজনাই রয়েছি। তো এদিকে সর্ষে গাছ কত সুন্দর, দাদা ওইদিকে কাজ করছে। চলো আমার দাদাকে দেখাই। তো এই যে আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার মা, আর এই যে অনেক সর্ষে পটল গাছ, আমার দাদা অনেক কাজ করছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমার দাদা জল নিচ্ছে জমিতে, সর্ষে জমি তো জল নিচ্ছে।
অনেক কাজ করছে গাইস, ছাওয়ায় কালো লাগে মানুষ।
আমাদের গাছে ভালোই কলা হয়েছে। ওইদিকে অনেক বক বসেছে।
আর এই যে আমি,
আমাদের কাছে ভালোই পটল হয়েছে, এই দেখো পটল।
এই যে গাইস,
তো এইদিকে আমার দাদা কাজ করছে জমিতে, অনেক জায়গা জল যায়নি সেগুলোই জল দিচ্ছে। তো এখানে দেখো কত বক, এক্ষুনি উড়ে যাবে, আমরা ঢিল মারছিলাম। তো কি সুন্দর লাগছে।
এটা নিয়ে এখন যাচ্ছি।
কাজ শেষ হওয়ার মুখে মুখে জল নেওয়া হয়ে যাচ্ছে। এবার জল এখান থেকে আমি গামলাটা একটু দিলাম দাদাকে, দাদা গামলা চাচ্ছিল জল দেবে তাই।
ওটাই তো
তো দাদা জল ছেঁচছে এরকমভাবে, অনেক জায়গায় জল পৌঁছায়নি তাই। তাই এই যে আমি দাঁড়িয়ে রয়েছি, আর পেছনে আমার দাদা ওই যে কাজ করছে।
ওই যে আমার দাদা কাজ করছে।
জল নেওয়া কমপ্লিট আমাদের। মেশিনটা এবার তালা দেবে, দিয়ে আমরা সবাই মিলে একসাথে বাড়ি যাব। কমপ্লিট। তো আমরা এখন সবাই মিলে একসাথে বাড়ি যাচ্ছি। ওই যে আমার মা। আর এবার সন্ধে হয়ে গেছে অনেক বাড়ি যেতে যেতে। তো ওই সামনে দাদা আর মা হাঁটছে, আর আমি পেছন পেছন যাচ্ছি। তো এখানে আজকের মতো শেষ। আমার হাতে অনেক জিনিসপত্র রয়েছে, তো আবার খুব শীঘ্রই অন্য ব্লগ নিয়ে তোমাদের সামনে আসছি। Okay, tata, bye bye, good night.